আসসালামু আলাইকুম। ISKCON, ISKCON, ISKCON. বর্তমান সোশ্যাল মিডিয়ায় ইসকন নিষিদ্ধের একটা দাবি উঠছে। ভাই, আমার কথা হচ্ছিল কিনা একদম সাফ সাফ ক্লিয়ার, ইসকন নিষিদ্ধ হওয়ার দাবি কেন উঠবে? মানুষজন জানে যে ইসকন কতবার অপরাধ করে দেখা যাচ্ছে অপরাধী প্রমাণিত হয়েছে, এখানে নিষিদ্ধ হওয়ার তো কোনো কথা নাই। ইসকনের লোক যেখানে যেভাবে পাও সেটা বাঙ্গ বাড়ায় বাড়ায় মাইরে ফেলাই দাও, নলে একদম পাড়ায় ধরে গলা কেটে ফেলাও, সিম্পল। এখানে দেখা যাচ্ছে নিষিদ্ধ হওয়ার কোনো কথা নাই যে আন্দোলন করবো, ইসকন নিষিদ্ধ, ইসকন নিষিদ্ধ, আমার ধনের নিষিদ্ধ, মাইরে ফেলাও ডাইরেক্ট, সোজা কথা মাইরে ফেলাও। কারো কাছে বন্দুক থাকলে শুট করো, নাহলে দেখা যাচ্ছে মুসলমান যারা জিহাদ হিসেবে, জিহাদি মনে করে, জিহাদের দুশ্মন হিসেব করে গলা কাইটে দাও, গলা এখান থেকে কাইটে ঠ্যাং উপর দিকে ঝুলে কিছু কিছু মানুষরা অলরেডি গলা কেটে দাও, আর কিছু কিছু মানুষজনের ঠ্যাং একদম চামড়া ছিঁড়ে ফেলাই দাও, ছিলে ফেলাও। যেমন ওই যে গরু আমরা জবাই দিয়ে যেরকম ছিঁড়ে ফেলাই দিই চামড়া, এরকম ছিলে ফেলাও। ইসকনের এভাবে ছিলে ফেলাও। খালি ইসকন যে অপরাধী তা না, এই ইসকন না, কিছু মুসলমান আছে, মুসলমান রূপী ইসকন, যেটা ইসকনের বিরুদ্ধে দেখা যাচ্ছে কেউ কথা বললে তাদের গায়ে যে লাগে, এই শহরে বাচ্চাকেও ছুলে ফেলাও। এসব মানুষ ইসলামের দুশ্মন। আর এই ইসকন এমনই দেখা যাচ্ছে একটা বাইনচোদ সংগঠন, একমাত্র দেখা যাচ্ছে শুধু মুসলমানদের উপরে টার্গেট এদের, আর কোনো ধর্মের প্রতি এদের টার্গেট নেই। ইসকন দেখ, আগে আমার কথা বুঝবা, এই ভিডিও যদি কোনো হিন্দু ভাইরা দেখো কথা আগে বুঝবা। আমি কিন্তু হিন্দুদের বিধর্মী যে হিন্দু, আমি হিন্দুদের বিষয় বলতেছি না, ইসকনের বিষয় বলতেছি। দেখো, ইসকন যারা করে এরা কিন্তু হিন্দু ঠিক আছে, কিন্তু হিন্দু তো একটা ধর্ম আর ইসকন একটা সংগঠন, এই জন্য এটা আলাদা। আর হিন্দু ধর্ম ইসকনের অধিকাংশ মানুষ বিশ্বাস করে না, এটা ওদেরকে হিংসে করে, ওদের সাথে ওদের মিল নেই। কিন্তু ইসকন মনে করে যে এটা আমরা আলাদা ধর্ম বানাইছি, ওদের নিজস্ব ধর্ম পালন করে ওরা। আর কেমনে ওদের ইসকনের মেন নাম হচ্ছে কেন দেখা যাচ্ছে কৃষ্ণ ভক্ত, কিন্তু কৃষ্ণ ভক্ত ওরা কোনো কৃষ্ণ ভক্ত নাই, ওরা ভালো কাজ ওদের ওরা দেখাইলো, কিন্তু ওদের ভিতরে খারাপ কোনো খারাপ কাজ ছাড়া কোনো ভালো কাজ নাই। ইসকনের জন্ম হয়েছিল কেন আমেরিকা 1944 সালে। সেই আমেরিকায় দেখা যাচ্ছে যৌন হয়রানি, শিশু নির্যাতন, ইপটিজিন মিপটিজিন এই সব মামলা মুমলো খাইয়ে আমেরিকার আদালতে $44,000 জরিমানা দেয়া লাগেছে সরকার রে। ওন থেকে ইসকন সংগঠন ওই আমেরিকা থেকে পুরো বন্ধ হয়ে গেছে, ইউএসএ থেকে। এরপরে এডের নাড়াচাড়া করছে বাইনচোদ ভারত, খাঙ্কির পোলা। এই ভারতের বিরুদ্ধে একটা কথা, এই ভারত যে নাচে দেখবা যে এই ভারতের দশা এমন সময় হবে, আর ভারত তোর পরাজয় নিশ্চিত, আর তোর পরাজয় যে মুসলমানেরও তো হবে এটা দেখাচ্ছে নিশ্চিত। মুসলমান মৃত্যুরে ভয় পায় না, মুসলমান দেখা যাচ্ছে নিজে মরতে গেলে 10 জন নিয়ে মরতে রাজি। আর তুই চাড়ালের বাচ্চা, হিন্দুর বাচ্চা হিন্দু, ভারত খাঙ্কির পোলা, তুই দেখা যাচ্ছে মানে বাংলাদেশটা সবসময় বর্তমান অনেক খারাপ চোখে দেখিস।
বর্তমান তো আলেম উলামাদের হুমকি দিচ্ছে ভারতের কিছু মানে গোমূত্রওয়ালা, দিন ভরে গোবর টবর মুত তুত খাই বেড়ায় খাঙ্কির পোলারা তারা। আসলে তোমরা আসলে কেন অনলাইন কুত্তা, তোমরা ভালো হয়ে যায়, তোমাদের হুমকিতে ভালো ছেড়া যাবো না। কারণ বাংলাদেশ বর্তমান তোমাদের ইন্ডিয়া ভারতকে চোদে না। আর তোদের মৃত্যু যে আমাদের হাতে হবে দেখ, পাকিস্তান তোকে জাত শত্রু, ওদিকে পাকিস্তান তোকে সাইডে মুসলমান কান্ট্রি, আফগানিস্তান তালেবান, যাদের সাথে দেখা যাচ্ছে ও তো আগের থেকেই শত্রুতা তোকে সাথে। একমাত্র ছিল বাংলাদেশ, বাংলাদেশ তোরে ঠাপায় না। আর এই বাংলাদেশের কারণেই তোর মৃত্যু হবে একদিন। তোর ভারত খান খান কই হয়ে যাবে। মুদির মারে চুদি, মুদির গরুর মারে চুদি, যে যা ইসকন করো ইসকন। আর ইসকন আরেকটা টার্গেট নিছে কি, বাংলাদেশের মুসলমান মেয়েদের, মাদ্রাসার মেয়েদের। আমি একটা কথা সাফ সাফ বলতে চাই, যদি কোনো মুসলমান মেয়ে কোনো হিন্দু ছেলের প্রেমে পড়ে, আমি মনে করব যে এই মায়ের জন্ম দেওয়ার আগে যখন মিলন করিস ওই মেয়ের মার সাথে ওর ড্যাডি, ওই ড্যাডির জায়গা দেখা যাচ্ছে কোনো হিন্দুর সাথে মিলন ছিল, নাহলে দেখা যাচ্ছে মেয়ে তো মুসলমানের সাথে, ইসকন ছেলেদের সাথে কিংবা বেধর্মী ছেলের সাথে প্রেম করতে পারে না। আর এটা দেখা যাচ্ছে ইসকন পরিচয় গোপন করতেছে, নাম চেঞ্জ করতেছে, কিংবা কিছু কিছু মেয়েদেরকে শিকার যাইতেছে এইভাবে, দেখো আমার হিন্দু ধর্ম ভাল লাগে না, আমি মুসলমান হয়ে যেতে চাই, তুমি যদি ভালোবাসা টালোবাসা পাই আমি সবকিছু ছেড়ে দিই, আমি তোমার এনে থাকবো। এই আশামাশা দিয়ে দেখা যাচ্ছে মেয়েদেরকে সহজে পটায় ফেলাচ্ছে। আর পটানোর পরে দেখা যাচ্ছে সম্পর্ক গভীর হওয়ার পরে আস্তে ধীরে হোটেলে চিপাই চাপাই এদিক সেদিক যে তাদেরকে প্রেগনেন্ট করে করে ছেড়ে চলে যাচ্ছে। এরপরে বিয়ে করে না, কিছু করে না, কোনো ধর্ম চেঞ্জ নাই, কিছু না, এরা আর চলে যায়, ছাড়ি দেখ কথা। এইসব প্রলোভনে যেসব মেয়েরা পড়বে, আমি এক কথায় বলবো যে সেই সব পরিবার কিংবা সেই সব মেয়ে এক পুরো বিচ্ছা। আর ইসকন চীনার একটা যে সংগঠন এই পদক্ষেপ নিয়ে নামিছে যে মুসলমানের ইমান মুসলমান ধ্বংস করার জন্য, তাদের মেন পরিচয় দেখবা যে হাতে, ডাইন হাতে কিংবা বাম হাতে, যে কোনো হাতে লাল সুতা বান্ধা আছে। লাল সুতা যদি বান্ধা থাকে মনে করবা যে একটি ইসকন। আর এটাকে যে যেখানে পাবা পাড়ায় পাড়ায় ধরে জবই দাও, ধরে মাইরে ফেলাও, খুন করে ফেলাও, কোনোই নাই।